So hello viewers, welcome back to my channel. আমি আমার নতুন চ্যানেলে ভিডিও দেওয়া স্টার্ট করছি। তো তোমরা সবাই প্লিজ আমাকে support করো যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো বাজে হচ্ছে কি এখন সকাল 8টা মতো, আর এখন যাব হচ্ছে বাজারে মাছ কিনতে। আর তোমরা হয়তো সবাই ভাবতেই পারো যে কোন পুজোতে মাছ লাগে। তো তোমাদেরকে বলে দিই যে বিশ্বকর্মা পুজোর আগের দিন যে পুজোটা হয় মানে ranna pujo, রান্না পুজোতে মাছ লাগে। তো অনেক দিন আগে থেকে আমাদের বাড়িতে ranna pujo হয়ে আসছে। তো প্রতি বছর এবছর হচ্ছে আমাদের বাড়িতে ranna pujo. তো সেই রান্না পুজোর জন্য মাছ কিনতে যাবো এখন। তো চলো হচ্ছে সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ব্লগটা প্লিজ প্রথম থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা like করো এবং ভালো লাগে subscribe করো এবং সব বন্ধুদের মধ্যে share করে দিও যাতে আমার ভিডিওটা আরও অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো let's go.
মাছ কিনতে, বৈতাল কিনতে।
এত বড় ব্যাগ নিয়ে মাছ কিনতে যাবে?
হ্যাঁ।
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের দুর্গাচক কলোনি বাজার। এখানেই তোমরা সব ধরনের মাছ পাবে। দেখতে পাচ্ছ এখানে সকাল সকাল কটা সবজি বাজারও বসে, সবজি দোকান। আর সামনেই দেখতে পাচ্ছ দুধারে কত রকম মাছ। যদিও বা এখন ভিড় নেই, তবে একটু পরে মানে হচ্ছে 8:45টার সময় তোমরা বাজারে অঢেল ভিড় দেখতে পাবে। আর এখন হচ্ছে অনেক মাছের মানে মাছ দোকানে ঢোকেনি। তো তোমরা 8:45 থেকে 9টার মধ্যে আসলেই একদম বাজারে অনেক মাছ পেয়ে যাবে। দুধারে দেখতে পাচ্ছ কত মাছ। আর তো চলো এখন হচ্ছে গিয়ে স্টলে ঢুকবো। স্টলে হচ্ছে গিয়ে যেহেতু আমরা বড় মাছ নেব। সো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের দুর্গাচক কলোনি বাজারের স্টল। এর ভেতরেই তোমরা যত ধরনের বড় বড় মাছ পাবে। দেখতেই পাচ্ছ দুপাশে কত ধরনের মাছ। আর এখানে তোমরা সব বড় ধরনের ফ্রেশ কন্ডিশনের মাছ পাবে একদম। আর রান্না পুজোতে বিশেষ করে কাতলা মাছ আর পোনা মাছটাই লাগে। তাই এখান থেকেই আমরা কাতলা মাছ বা পোনা মাছ নেবো। কাতলা মাছটাই নেবো, হয়ে কথা হয়ে এসছে কর থেকে যে কাতলা মাছটি নেওয়া হবে আজকে। তো কি বড় কাতলা মাছ পাই চলো দেখা যাক, একটু বার্গেনিং করে ঘুরে দেখি গোটা স্টলটা। তো চলো কি মাছ পছন্দের সবটাই তোমাদের দেখাচ্ছি, চলো। তো তোমরা সামনে যে দুটো বড় বড় মাছ কাটতে দেখছো, তো এটাই হচ্ছে আমাদের মাছ। এই দুটো মাছই আমাদের পছন্দ হয়েছে, তাই নিচ্ছি এই দুটো মাছ একদম ফ্রেশ। তো ভিউয়ার্স চলে এসেছি এখন বাজার থেকে। আর চলো তোমাদেরকে ছাদ থেকে ঘুরে নিয়ে এসে দেখা যাক প্যান্ডেলের কাজ কত দূর। তো চলো যাওয়া যাক ছাদে, চলো। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট।
প্যান্ডেল। আর এই যে মা মনসা মা, আর এই যে ranna pujo, রান্না বান্না হবে সব এখানে। সো গাইস হয়ে গেছি এখন রেডি, আর যাবো হচ্ছে কি এখন স্কুলে। তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে আজকে আমার এক্সাম আছে, তো এক্সামটা দিয়েছি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো এক্সাম দিতে যাওয়া যাক। তো চলো চলে এসেছি এখন স্কুল থেকে এক্সাম দিয়ে, আর বাড়িতে এসে দেখছি পুরো একদম জোর কদমে কাজ বাজ শুরু হয়ে গেছে। তো চলো কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা প্লিজ ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো চলো।
আপডেট দিবি। হাই গাইস, এখন আমরা আছি দীঘা
হ্যাঁ, আর আজ পর্যন্ত ভাই একটা স্টোরি লাগেনি আমার কোনোদিন, জানো কি?
হোটেলে বসে চা খাচ্ছি। সে মেয়েরা রে ভাই, সে ঘন্টার ঘন্টা আপডেট, ঘন্টার ঘন্টা আপডেট।
আমাকে কেউ মেনশন দিলে আমি তখন মেনশন ব্যাক করি, আজ পর্যন্ত জীবনে স্টোরি ডালিনি আমাকে।
সো গাইস এরপরেই চলে এসেছিলাম একটু বাজারে আমি আর বাবা, কারণ কি পুজোর আর কিছু সরঞ্জাম কেনা বাকি ছিল। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের দুর্গাচক কলোনি বাজারের হাট। আর আজকে মঙ্গলবার, তাই হচ্ছে এখানে হাট বসেছে। আর এটা হচ্ছে আমাদের মঙ্গলবারের হাট দুর্গাচক কলোনি বাজারের।
এক্সট্রা ওর সঙ্গে দিবি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ বসে আছে এখন স্টেশনে, কোনো কাজ টাজ নেই, কি করব, বাড়িতে সবাই রান্নায় ব্যস্ত, কি করবো ওই জন্যে বসে আছি তিনজন স্টেশনে। আর ওইদিকে আর দুজন দাদা আর এক ময়ন গেছে ওইদিকে কি টয়লেট করতে, ফুকতে না টয়লেট করতে গেছে হয়তো।
ফুকতে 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 গেছে, ফুকতে বিড়ি বিড়ি বলো যুবা কেসরি
ঠিক আছে, তাহলে দাদা কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো তোমার?
কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে, আমারও কেটে যাচ্ছে। ঠিক আছে চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, চলো তাহলে। সো গাইস বাজে হচ্ছে কি এখন রাত্রিবেলা 1টা মতো, আর ছাদে সব রান্না বান্না শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে এসি। তো চলো,
রান্না হচ্ছে, ভোগ হচ্ছে।
রান্না হচ্ছে,
ভাজার ভেড়ি টকের ভেড়ি দু রকম আলাদা করে কাটে।
দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে মেন প্রসাদ মায়ের। এই যে এই পাশে আরও আছে, দেখতে পাচ্ছ এখনো সব রান্না বান্না চলছে। দিদা এদিকে রান্না করছে। এটা কি রান্না হচ্ছে দিদা?
এটা কুমড়ো তিতো, মানে চাল কুমড়ো।
কুমড়ো দিত। আর এদিকে পিসুমণি হচ্ছে গিয়ে ভাজছে বেগুন বলছি, পটল, পটলের ভাজা।
পটলের ভাজা।
তারপরে পিসুমণি এদিকে দেখাও, এদিকে দেখাও, রান্নার এক্সপিরিয়েন্স কেমন?
তারপরে চিচিঙে ভাজবো, তারপর চিচিঙে ভাজবো, তারপরে কলা ভাজবো, আলু ভাজবো।
ওদের কাটাকাটি দায়িত্বে আছে মা আর কাকিমা,
দিদা গান করতেছে।
আর দিদা এদিকে গান করছে আর রান্না করছে।
জয় জয় মা মনসা জয় বিষ হরি গো বন্দনা করি জয় মা মনসার চরণে।
কটা পদ রান্না হবে একটু বলো?
ও বাবা, 13টা পদ রান্না হবে গো।
আর 13টা পদ কি কি একটু বলো?
ও বাবা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, চিচিঙে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
হুম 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 মাছের ঝোল, কাঁচকলা ভাজা।
কাঁচকলা ভাজা, আচ্ছা শুক্তো, আর লাউ ঘন্ট, মাছের ঝোল, আর ডালের চচ্চড়ি, আর লাউ ভেন্ডির টক, ছাই পায়েস, মায়ের অন্ন।
হুম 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 হুম। আচ্ছা, মায়ের অন্ন, 13টা পদ। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, আর কি বলবো, গলার অবস্থা খুবই খারাপ। কালকে রাত 2টো 3টে পর্যন্ত জেগে পুরো হালাত খারাপ একদম। সকালবেলা এই যে মালা কিনে নিয়ে এলাম, সাইকেল দুটোকে মুছবো। কী করছি তোমরা দেখতে থাকো, সাইকেলটাকে বার করে চলো।
গাইস পুজো করা কমপ্লিট।
ইউটিউবে ছাড়বি নাকি?
এইগুলো শেষ করি আগে।
আজকে ওখানে একদিন হয়েছে সিনেমা দেবো আরো সেরা।